আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি ঈদ কালেকশনে খুবই গর্জিয়াস একটি হুডি সেটের আপডেট নিয়ে। একদমই ব্র্যান্ড নিউ একটি হুডি সেট থাকবে, হচ্ছে এটা manha set, যেটা দুবাই চেরি ফেব্রিক্সের 4 পার্টের একটি সেট, যেটা গর্জিয়াস একটি আউটলুকের পাশাপাশি আপনাদের খাস পর্দা করতে সাহায্য করবে। আজকের ভিডিওতে এই মানহা সেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট দেখিয়ে দেবো। অবশ্যই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি খুবই চমৎকার এটা রেডি হিসেবে পোর্শনটা। এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইডে একটু শর্ট থাকে এবং ব্যাক প্যানেলটা একটু লং থাকে। আর এখানে হচ্ছে কোনো পর্যন্ত হচ্ছে এখানে আপনারা কাট করা পেয়ে যাবেন। এখানে চমৎকার বাটারফ্লাই করা থাকবে এবং থুতনিতে থাকবে এলাস্টিক, যেটা খুব সুন্দরভাবে ফেসটাকে রাউন্ড শেপে ধরে রাখবে। তার পাশাপাশি লুফ থাকবে আরো ভালোভাবে এটাকে বেঁধে ওয়্যার করার জন্য, এবং কপাল ঢাকার জন্য ক্যাপ থাকবে। এটা খুবই সহজে আপনারা ওয়্যার করতে পারবেন। আমি একটু দেখিয়ে দিচ্ছি এটার মেজারমেন্টটা কতটা ফ্রি সাইজের এবং এটাকে কত সহজে আপনারা ইজিলি ওয়্যার করতে পারবেন। এটার ব্যাক প্যানেলটা একদমই রেডি করা থাকবে, জাস্ট হচ্ছে আপনি এভাবে এটাকে ধরে জাস্ট ওয়্যার করে ফেলবেন। এটা দেখতে পাচ্ছেন কত সহজে এটাকে ওয়্যার করা যায়। থুতনিতে যে এলাস্টিক, যেটা খুব সুন্দরভাবে রাউন্ড শেপের ফেসটাকে ধরে রাখবে। এবং এখানে দেখতে পাচ্ছেন লুফ রয়েছে, কপাল ঢাকার জন্য এই যে ক্যাপটা রয়েছে, এবং দেখতে পাচ্ছেন এখানে বাটারফ্লাই থাকবে এবং লুফ থাকবে। দেখতে পাচ্ছেন কোনো পর্যন্ত কাট করা দুইটা লেয়ার, এবং ফ্রন্ট পার্টটা একটু শর্ট, ব্যাক প্যানেলটা কিন্তু তার তুলনায় অনেক বেশি লং। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শুধুমাত্র এই মানহা সেটের রেডি হিসাবের পোর্শনটা। এটা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করে। এটা সম্পূর্ণ সেটই আমরা দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করেছি। এটার সাথে ইনার হিসেবে আমরা দিচ্ছি চমৎকার একটি আভায়া, যেটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে আপনারা পেয়ে যাবেন খুবই চমৎকার করে রাফেল করা একটি শর্ট আভায়া, যেটা front and back panel same থাকবে দুবাই চেরি ফেব্রিক্সের। শোল্ডারটুকু সুইং করা, স্লিভসের পোর্শনটা একদমই ওপেন থাকবে, কাট করা, দেখতেই পাচ্ছেন সুইংলেস। এটার সাইজ আমরা রেখেছি 4টা, 50, 52, 54 এবং 56। এটার সাথে খুবই গর্জিয়াস একটি গ্রাউন্ড আমরা আপনাদের দিচ্ছি। গ্রাউন্ডের ঘেরের কোয়ান্টিটি দেখতে পাচ্ছেন কতটা বিশাল। ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেল মিলিয়ে অলমোস্ট 300 ইঞ্চি ঘের। বডিটা ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের, লুফ থাকবে বডি ফিটিং এর জন্য। এবং তার পাশাপাশি এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে স্মুথ একটি জিপার, দেখতে পাচ্ছেন একদম স্মুথ একটি জিপার দেওয়া থাকবে। এবং এটা স্লিভসটাও খুবই চমৎকার, স্লিভসে দুইটা স্ল্যাব বাটন, তার পাশাপাশি একটি রাফেলের লেয়ার দেখতে পাচ্ছেন। খুবই চমৎকার একটি আউটলুকে প্রোডাক্টটা পাবেন। এটার আমরা 4টা সাইজ রেখেছি, সাইজগুলো আবারও বলছি, সাইজ হচ্ছে 50, 52, 54 এবং 56। এই সেটটাকে যারা খাস পর্দা হিসেবে ওয়্যার করতে চান তাদের জন্য রয়েছে এটার সাথে 3 লেয়ারের একটি নেকআপ সেট। দেখতে পাচ্ছেন 3 লেয়ারের একটি নেকআপ সেট, যেখানে ফ্রন্ট সাইডটা রাউন্ড শেপের থাকবে। এটার ব্যাক প্যানেলে আরো দুটি লেয়ার থাকবে, যেগুলোর একটি লেয়ারকে আপনারা ব্যাক প্যানেলে এনে চোখ ঢেকে ইজিলি খাস পর্দা করতে পারবেন। 3 লেয়ারের এই দুবাই চেরি ফেব্রিক্সের নোজ নেকআপ খুবই চমৎকার, 300 ইঞ্চি ঘেরের একটি গ্রাউন্ড, একটি শর্ট আভায় এবং একটি রেডি হিজাব সহ 4 পার্টের অরিজিনাল মানহা সেটটা আমরা বছরের শুরু থেকে আপনাদের দিচ্ছি মাত্র 3000 টাকায়। এবারে ঈদ কালেকশনের চমৎকার একটি প্রোডাক্ট হতে পারে এই মানহা সেটটা, যেটা আপনি নিজেই আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে পারচেস করার সুযোগ পাবেন। লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। এই সেম 3000 টাকা দিয়ে আপনি ঘরে বসে থেকে প্রোডাক্টটাকে দেখে শুনে নেওয়ার সুযোগ পাবেন। সেক্ষেত্রে আপনার যোগাযোগ করতে হবে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে অথবা WhatsApp এ আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি ঘরে বসে থেকে আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এইবারের ঈদ কালেকশনে আরও বেশ কয়েকটা ভাইরাল এবং খাস পর্দাশীল হুডি সেটের আপডেট নিয়ে। আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।